আমার না খুব ইয়ে ইচ্ছে খেতে করছে একটু খেতে দাও না কি খেতে দেব, কি খেতে চাও বলো ওই যে তোমার ওই দুটো খেতে দাও খুব ইচ্ছে করছে দুটো খেতে ছি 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 কি অসভ্য হয়ে গেছো তুমি হানিমুনে এসো এসব কথা বলছো আরে হানিমুন দেখেই তো আমার বেশি করে খেতে ইচ্ছে করছে না খেলে শক্তি পাবো কোথায় অত শক্তির দরকার নেই এইসব বাজে কথা বাদ দিয়ে চলো বীজ থেকে ঘুরে আসি আমার কাজের কথা তোমার কাছে বাজে কথা মনে হয় আমার শক্তি না থাকলে তুমি সুখ পাবে কি কি করে হায় আল্লাহ জামাই দিলে আমায় এর মুখে দেখি কিছুই আটকায় না শোনো লজ্জা শরমের মাথা তো খেয়েই ফেলেছ এখন চলো বাহিরের মাথা ঠিক হবে আমার লজ্জা শরম অনেক আগেই গেছে এখন তাড়াতাড়ি আমায় খেতে দাও নয়তো আমি একদম জোর করে নিয়ে খাবো তাই না জোর করে খাবে আচ্ছা কি জোর করে খাবে শুনি ওই যে তোমার ওই ঝুলে থাকা দুটো রাজের কথাটা সম্পূর্ণ হবার আগেই রাজকে উদ্দেশ্য করে একটা চোখ রাঙানি দিল রাজ চোখ রাঙানি খেয়ে কথা সম্পূর্ণ হবার আগেই নিজের মুখ বন্ধ করে নিল রাজা রুহির স্বামী স্ত্রী তাদের বিয়ে হয়েছে সবে মাত্র দু মাস হয়েছে বিয়ের আগেও তাদের ভালোবাসার সম্পর্ক ছিল প্রায় দু বছর দু বছরের প্রেমের পর তাদের প্রেম বিয়ের মাধ্যমে পূর্ণতা পায় বিয়ের পর তাদের দুজনের হানিমুন যাবার প্ল্যান ছিল আর সেটা এখন পূর্ণ হয়েছে কিন্তু হানিমুনে এসে সব কাপলদের মতো রাজ আর রুহির মাঝে কিছুই হয়নি রাজ রুহির থেকে একটু খাবার চাইতেই রাজকে কথা শুনিয়ে দেয় রাজ রুহিন না করে দেওয়াই খানিকটা অভিমান করে বসে রাজ অভিমান করে কাল ফুলিয়ে নিতেই করে মিষ্টি কণ্ঠে বলতে ওরে আমার আমার বর দেখি রাগ করেছে তা বড় রাজকে উদ্দেশ্য সাহেব আপনি কি নিয়ে এত অভিমান করছেন আমি কোনো কারণে অভিমান করিনি আমার এমনিতেই মনটা ভালো লাগছে না তুমি গিয়ে ঘুরে আসো হানিমুনে কি আমি একা একা এসেছি নাকি যে একা ঘুরতে যাবো আমার সাথে তোমারও যেতে হবে আমি কোথাও যেতে পারবো না আমার মুড নেই কোথাও যাওয়ার এইসব কথা বললেই তো হলো না আমি তো আজ কোনো বারণ শুনছি না আমার সাথে যেতে হবে মানে যেতেই হবে আমি যাব না বললাম না আমায় একদম ফোর্স করো না আচ্ছা কেন এত অভিমান করেছো আমার থেকে কি খেতে চেয়েছো সত্যি করে বলো তো কেন তুমি জানো না আমি তোমার থেকে কি খেতে চেয়েছি না জানি না তুমি বলো কি খেতে চেয়েছো আমি তোমার থেকে ওই যে ওই দুটো খেতে চেয়েছি কোন দুটো নাম কি নাম ধরে বলো আমি এমন করে বললে বুঝতে পারবো কেমন করে আরে বুঝতে পারলে না ওই দুটোর কথা বলছি যে দুটো তুমি সাগরের পারে ঘুরতে গিয়ে নিয়েছিলে মানে তুমি আচার খাওয়ার কথা বলছিলে ওটাই খেতে চেয়েছি রাজের কথাটা শুনে রুহি একটু চমকে যায় কারণ রুহি ভেবেছে রাজ অন্য কিছু বোঝাতে চাইছে আর তাছাড়া ও রাজ এমনভাবে কথাটা বলেছে যে কেউ ভাবে রাজ অন্য কিছুর কথা বলেছে হানিমুনে এসে তো আর কেউ আচার খেতে চায় না বরং আতর খেতে চায় রুহিও সেটা ভেবেই রাজকে বারণ করে দিয়েছে কিন্তু এখন তো ব্যাপারটা অন্য কিছুই পেল রাজ কথাটা শেষ করতেই রুহি রাজের দিকে তাকিয়ে হেসে ফেলল রাজ এতটা পাগল সেটা রুহি আগে জানতো না ছোট্ট বাচ্চাদের মতো রাজের বাইনা রাজের বাইনা শুনে রুহি একটু হেসে রাজকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো আচার খাওয়ার জন্য এত রাগ এই নাও শোনা তোমার দুটো আচার ভালো করে চেটে চেটে খাও না আমি খাবো না তুমি আমায় প্রথমে বারণ করেছ এখন আমি আর এই আচার খেতে পারবো না আরে বোকা তখন তো আমি অন্য কিছু মনে করেছি তাই তোমায় বারণ করেছি এখন তো দেখছি তুমি অন্য কিছু না বরং আচার খেতে চেয়েছ অন্য কিছু মানে অন্য কি ভেবেছিলে আরে ওসব তোমায় বুঝতে হবে না তুমি আচার খেয়ে নাও তারপর চলো আমরা ঘুরে আসি না আমার জানতে হবে তুমি কি ভেবেছিলে বলো না একটু প্লিজ আমি তো ভেবেছিলাম তুমি কোনো দুষ্টু বুদ্ধি মাথায় একে বসে আছো আর সেটাই চাইছো তাই বারণ করেছি ওরে তাই দেখছো তুমি সারা দিন ওসব চাও বলে তোমার মাথায় ওসব আসছে আমি তো ভালো জিনিস চেয়েছিলাম একদম না তুমি এমন ভাবে বলেছো যে আমি অন্য কিছু ভাবতে বাধ্য হয়েছি যাই হোক সেই সব বাদ দাও তুমি এখন আচার খাও হুম এখন তো আমার শুধু আচার খেলে চলবে না আচারের সাথে অন্য কিছু দিতে হবে ওমা সেটা আবার কি আচারের সাথে আবার তোমার কি চাই আচারের সাথে আমার ওটাই চাই যেটার কথা ভেবে তুমি আমাকে বারণ করেছিলে মাইট চেনো একদম মাইট দিয়ে ফাটিয়ে দেব মাইট দিবে দাও আমি তো মাইট খেতেই চাই তাড়াতাড়ি দাও রাজ একদম দুষ্টুমি করবে না আমি কিন্তু একদম সত্যি সত্যি মাইট দিব মায়ের দিবে পরে আগে আমায় আদর করতে দাও রাজ কথাটা বলতেই নিজের জায়গা থেকে উঠে পড়ল রোহির দিকে এগিয়ে সে রাজ আচারটা টেবিলের উপর রেখে দিয়ে রোহির কোমর ধরে ফেলল রোহি এক দৃষ্টিতে রাজের দিকে তাকিয়ে থেকে বারবার করে রাজকে বারণ করতে চলেছে একটু আগেও রাজ তাদের আদর করেছে এখন আবারও আদর করতে চাইছে এত আদর করলে কি করে চলবে রাজ রুহির কোমর ধরে স্লাইড করে রুহিকে নিচের বুকে হ্যাচকা টান দিয়ে টেনে নিল রুহি রাজের বুকে চলে আসতেই রাজকে উদ্দেশ্য করে বলল। দেখো রাজ আগেও তো আদর করেছো এখন আবার না না এখন আর না আমি সারা দিন আদর করব। তোমায় দেখলে আমার ভীষণ আদর পায় প্লিজ আদর করতে দাও আদর পেলেই কি আদর করতে হবে নাকি আমি এত আদর করতে পারবো না আমি তোমায় বারণ করেছি মানে আমার কথা তোমায় শুনতেই হবে আমি তোমার কোনো কথা শুনবো না আমি তো আদর করবই করব আর তোমার চোখ থেকেও বোঝা যাচ্ছে তোমার এখন আদর চাই একদম চাই না আমার একটু আদর লাগবে না আমি আদর ছাড়াই রুহির সম্পূর্ণ কথা বলার আগেই করে রাজের ঠোঁটচোরা দিয়ে রুহির ঠোঁটচোড়া চেপে ধরল রুহি রাজের ঠোঁটের পরশ পেতেই কেঁপে উঠল রাজের ঠোঁটের স্পর্শ কেন যেন রুহিকে বারবার করে কাঁপিয়ে তোলে রুহির সারা শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে যায় রাজের স্পর্শে রুহি কোনোভাবেই এই স্পর্শকে উপেক্ষা করতে পারে না রাজ আপন মনে রুহির ঠোঁট ছোড়া নিচের দখলে নিয়ে পাগলের মতো করে রুহির ঠোঁট খেতে লাগল রুহি যদিও প্রথম প্রথম বারণ করেছে কিন্তু এখন আর একটুও ইচ্ছে করছে না তার কোনো বারণ করতে বরং রাজের এই পাগলামিতে রুহি ভীষণ শান্তি অনুভব করছে রাজ রুহির ঠোঁটের উপর নিচের ঠোঁটচুড়া ছুঁয়ে দিয়ে আরও গভীরভাবে চুমু খাচ্ছে রুহিও রাজের সাথে সমানভাবে রেসপন্স করছে রাজ রুহির ঠোঁটের চুমু খেতে খেতে রুহির কোমরের উপর ভালো করে হাত বুলিয়ে আর দিতে থাকল সারা শরীর যেন একদম বেঁকে উঠেছে রাজের হাতের স্পর্শে রুহির পুরো শরীরের মাঝে এক অজানা ভালো লাগা জন্মেছে রুহি আর নিজেকে ধরে রাখতে পারছে না রাজির শার্ট নিচের হাত দিয়ে চেপে ধরে একদম রাজের পিঠের উপর খামছে ধরেছে রুহি আরও কিছু সময় রাজ রুহির ঠোঁটের উপর নিচে ঠোঁট রেখে ভালোবাসে বিনিময় করে নিয়ে আলতো করে রুহির ঠোঁটচোড়া নিচের ঠোঁটের বাঁধন থেকে মুক্ত করে দিল রাজ রুহির ঠোঁটচোড়া ছেড়ে দিতেই রুহি ভীষণভাবে হাঁপাতে লাগলো রুহির এমন হাঁপানি দেখে রাজ মুচকি হেসে রুহিকে উদ্দেশ্য করে বলতে লাগল এই সামান্য চুমোতে এমন করে হাঁপাতে হয় তোমায় যদি আরও কিছু সময় ধরে চুমো তখন কি করবে এই তোমার কি হয়েছে হ্যাঁ এমন করে কেউ চুমু খায় দেখো আমার ঠোঁট কেমন লাল করে ফেলেছ তোমার আসলে কোনো কাণ্ড জ্ঞান নেই আমি আর কি করব বলো তোমার সাথে আমার সমানভাবে সারা দিতে হয় দেখো আমার ঠোঁট কি করেছো তুমি কি করেছো তুমি তুমি ইচ্ছে করে এই এমন করেছো আমায় পাগল না করলে তোমার শান্তি নেই এখন চলো হয়েছে ফ্রেশ হয়ে নাও ফ্রেশ হব কেন আরো অনেক কাজ বাকি আছে তো কাজ শেষ করে ফ্রেশ একেবারে কেমন একদম মার দিব মায়ের কোনো কাজ করতে হবে না অনেক কাজ করে ফেলেছো আবার পরে ওকে ফাইন আমার চোখের দিকে তাকিয়ে বলো আবার পরে তাহলে আর কিছু করবো না একদম প্রমিস রাজের কথা শুনে রুহি রাজের চোখের দিকে তাকালো। রাজের চোখের দিকে তাকাতেই রুহির বুকের মধ্যে কেমন যেন করে উঠল এই চোখ মধ্যে এত নেশা কেন এই নেশার মাঝে ডুবে যেতে ইচ্ছে করছে রুহির এই নেশা কোনো সাধারণ নেশা নয় রুহিকে কিছু পাবার তীব্র নেশা রাজের চোখে মুখে ভর করে আছে রুহি নিজেকে আর সামলাতে না পেরে রাজের চোখের উপর থেকে নিচের দৃষ্টি নামিয়ে ফেলল রুহি রাজের চোখের উপর থেকে নিচের দৃষ্টি নামিয়ে দিতেই রাজ নেশালো কণ্ঠে রুহিকে উদ্দেশ্য করে বলল কি হল আমার চোখের উপর চোখ রাখতে কি হয়ে গেল তোমার আমায় বলো তোমার কথা কি কথা বলবা এটাই বলবে যে তোমার আদর পেতে ইচ্ছে করছে না হ্যাঁ আমার আদর পেতে একটু ইচ্ছে করছে অনেক ইচ্ছে করছে তুমি আসলেই জাদু জানো আমার মাইন্ড পরে ফেললে ডাইভার্ট করতে খুব ভালো করেই জানো তুমি সেটা প্রতিটা স্বামী তার স্ত্রীর মাইন্ড ডাইভার্ট করতে জানে এখন আমায় আদর করতে দাও শোনা আর কতক্ষণ অপেক্ষা করাবে আমি কিছু করব না আমি কিছু জানি না তুমি যা পারো করো গিয়ে রুহি কথাটা বলতেই রাজ দুম করে আবারও রুহির হাত ধরে একটা টান দিয়ে রুহিকে নিজের বুকে নিয়ে এলো রুহি নিচের ঠোঁট নিচের দাঁত দিয়ে কামড়ে ধরেছে সারা শরীরে রাজের হাতের স্পর্শ পেতেই রুহি কাঁপতে লাগলো রাজ রুহির সারা শরীরে হাত বুলিয়ে দিয়ে রুহির ঘাড়ে গলায় চুমু খেতে লাগলো রুহি পাগলের মতো রাজের গলা ধরে চোখ বন্ধ করে রাজের স্পর্শের অনুভূতিকে অনুভব করছে রুহির মাঝে আর কোনো বাধা নেই রাফি রাজের গালে গলায় নিজের ঠোঁছা ছুঁইয়ে দিতেই রাজ দুম করে রুহিকে নিজের কোলে তুলে নিল রুহি বুঝতে পারল না রাজ হঠাৎ করে তাকে কোলে কেন তুলে নিয়েছে রাজ রুহিকে কোলে তুলে নিতেই রুহি রাজকে উদ্দেশ্য করে বলতে লাগলো আমায় কোলে নিলে কেন কারণ আমার ইচ্ছে করছে তোমায় কোলে নিয়ে আদর করতে এমন অথচ পাগলামি করতে নেই আমার ভয় করছে আমি পড়ে যাব তো তুমি আমার কোলে উঠে ভয় পাও আমার কোল থেকে পড়ে যাওয়ার ভয় পেতে হবে না কারণ আমার কোলে থেকে তুমি কখনো পড়েই যাবে না এটা যেমন করো না আমি আর নিজের মধ্যে থাকতে পারছি না পাগল হয়ে যাচ্ছি আমি নিজেকে হারিয়ে ফেলেছি তোমার মাঝে আমায় শান্ত করে দাও ওই আদর দিয়ে এই ব্যাকুলতাটা আমাদের দুজনের মধ্যে আরও প্রবল ইচ্ছার জন্ম দিবে আমরা দুজন পাগলের মতো করে নিজেদের মাঝে হারিয়ে যাব। আরও একটু ব্যাকুলতা হোক আমাদের ভালোবাসা পূর্ণতা পাক রাজ কথাটা বলতেই রুহিকে কোলে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল রুহিকে বিছানার উপর আলতো করে শুইয়ে দিয়ে রাজ রাজরুহির বুকের উপর থেকে শাড়ির আঁচলটা ধরে আলতো করে টান দিয়ে শাড়িটা খুলে নিল রাজ রাজরুহির বুকের উপর থেকে শাড়ির আঁচল সরিয়ে দিতেই রাজের সামনে অর্থ উন্মুক্ত হলো রুহির বুক রাজ দৃষ্টিতে ওই বুকের দিকে তাকিয়েছে নিজেকে সামলাতে ভীষণ বেগ পেতে হচ্ছে রাজের রাজা নিজেকে সামলাতে না পেরে ছাপিয়ে পড়লো রোহির বুকের উপর রোহির বুকে পাগলের মতো ছুমু খেতে লাগল রাজ রাজের পাগলের মতো ছুমুতে রুহি যেন আরো বেশি উন্মাদ হয়ে গেল দুজন একে অপরকে পাগলের মতো আদর করতে লাগলো এই ভালোবাসা পবিত্র এই ভালোবাসার মিলন মেলায় নেই কোনো পাপের ছায়া বৈবাহিক জীবনে এই ভালোবাসার মধুর মিলনের মতো সুখের আর কিছু থাকতে পারে না রাজরুহিকে পাগলের মতো আদর করতে লাগলো সেই সাথে রুহির রাজকে আদর করছে দুজন যেন দুজনের মাঝে হারিয়ে গিয়েছে একদম আর কোনো বাধা যেন তাদেরকে আলাদা করতে পারবে না ঘন্টাখানেক আদর করার পর রাজ রুহির বুকের উপর মাথা রেখে শুয়ে পড়ল ক্লান্ত হয়ে রাজ ক্লান্ত হয়ে শুয়ে পড়তেই রুহি রাজের চুলে বিলি কেটে দিতে দিতে বলল কি হলো বর সাহেব আপনার কি অবশেষে আদর করা শেষ হয়েছে ইচ্ছে তো ছিল না আজ আদরটা শেষ করার তবে আদরটা শেষ করতে হয়েছে আমি বুঝতে পারি না এত আদর কেউ কেমনে করে করতে পারে একটু আগেই তো আদর করলে এখন আবারও সেই রকম আদর কি করে পারো এত রোমান্টিক হতে আমি তো ছোটবেলা থেকে রোমান্টিক আর তুমি আমার পাশে থাকলে আমার মাঝে রোমান্টিকতা এমনি এমনি চলে আসে তাই নাকি যাক তোমার সাথে থেকে থেকে আমিও আরো রোমান্টিক হয়ে যাব হ্যাঁ একদম তাই হবে এখন চলো আমি চুমু খেতে দাও আরো একটু আদর করে দিই কি আবার হ্যাঁ আবার কি হয়েছে আদর কি ভালো লাগছে না লাগছে তো ভালো ফাজিল দুষ্টু রুহি কথাটা বলতেই রাজের বুকের উপর মৃদু ধাক্কা দিয়ে রাজকে নিচের উপর থেকে সরিয়ে দিল রাজকে নিচের উপর থেকে সরিয়ে দিয়ে রুহি বিছানা থেকে উঠে পড়ে দৌড়ে রাজের থেকে দূরে চলে গেল রাজ বিছানার উপর পড়ে গিয়ে রুহির দিকে তাকাতেই রুহি রাজকে উদ্দেশ্য করে বলতে লাগলো এবার দেখি আমায় আদর করো কেমন করে ফাজিল একটা সারা সারাদিন আদর আর আদর তাই না আমার থেকে পালিয়ে গিয়ে ভাবছ বেঁচে গেছো দিন শেষে আমার কাছেই আসতে হবে তবে রে ফাজিল রাজ বিছানা থেকে উঠে পড়তে নিতেই রুহি দুম করে দরজা বন্ধ করে দিয়ে ফ্রেশ হতে চলে যায় রুহি চলে যেতেই রাজ হেসে উঠল রাজা রুহির ভালোবাসার খুনসুটিটা সবসময় রোমান্টিক বিয়ের আগে কখনো রুহি আর রাজের মাঝে এমন ভালোবাসা তৈরি হয়নি কারণ রাজা রুহি এটাই চাইতো যে তাদের ভালোবাসা সবসময় পবিত্র থাকুক আর বিয়ের পর সেটা তার পূর্ণতা পাক আর ঠিক তাই হয়েছে রাজা রুহির ভালোবাসার বিয়ের পর পূর্ণতা পেয়েছে রাজ রুহিকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে ঠিক যেমনটা রুহি তাকে ভালোবাসে রুহী আর রাজের জন্য দোয়া করবেন তারা যেন সব সময় ভালোবাসায় থাকতে পারে আর তাদের ভালোবাসা সব সময় তাদের দুজনকে এক করে রাখে ভালো থাকুক ভালোবাসা আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ